প্রচণ্ড ঠান্ডায় মাটনের নানান রকম রেসিপি তো আমরা ট্রাই করছি, যেমন ঝোল, কষা, বিভিন্ন রকমের। তবে আজকে একটু ডিফারেন্ট টাইপের রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা অ্যাপেটাইজার হিসেবে বা পরোটা, রুটি, নান, পাতলা চিলা বা হোয়াইট প্লেন ধোসার সাথে সার্ভ করা যাবে। তাহলে দেরি না করে চলো শুরু করা যাক। প্রথমেই একটা প্রেশার কুকারের মধ্যে 1 টেবিল স্পুন ঘি অ্যাড করে দিলাম। যেহেতু এটা ঘি রোস্ট, পুরো রান্নাটাই ঘিতে করা যাবে, তবে আমি হাফ ঘি আর হাফ তেলেই গোটা রান্নাটা করব। অ্যাড করে দিচ্ছি 700 গ্রাম মাটন, 1.5 টেবিল স্পুন অ্যাড করলাম লবণ, হলুদ আর লেবুর রস। এরপরে 5 মিনিটের মতো প্রেশার কুকারের মধ্যে একটু নাড়িয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, তার আগে অ্যাড করে দিতে হবে আদা আর রসুন বাটা। কতটা কি পরিমাণ ব্যবহার করছি সম্পূর্ণটাই ডেসক্রিপশানে প্রতিদিনের মতো দেয়া থাকবে। এরপরে 5 থেকে 7 মিনিটের মতো প্রেশার কুকারে নাড়িয়ে নিয়ে অ্যাড করে দিলাম পরিমাণ মতো জল। 5 থেকে 6টা মতো হুইসেল দিয়ে 90% মতো মাটনটা আমরা এখানে সেদ্ধ করে নেব। সেদ্ধ হতে হতে ততক্ষণে ফ্রাইং প্যানের মধ্যে 5টা মতো কাশ্মীরি লঙ্কা এখানে ড্রাই রোস্ট করে নিলাম। অ্যাড করে দিচ্ছি গোটা মশলা। গোটা মশলার মধ্যে রেখেছি ছোট এলাচ, বড় এলাচ, একটা স্টার, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, 2 টেবিল স্পুন অ্যাড করলাম ধনে, 1 টেবিল স্পুন জিরে, হাফ টেবিল স্পুন মৌরি। এরপরে এগুলোকে লো হিটে ড্রাই রোস্ট করে নিতে হবে। কাঁচা উপকরণের মধ্যে ব্যবহার করছি একটা গোটা পেঁয়াজ আর সামান্য আদা আর রসুন। পেঁয়াজ যদি বেশি ব্যবহার করি তাহলে গ্রেভিটা অনেকটা চলে আসবে, তখন ড্রাই হওয়ার সময় কিন্তু অসুবিধা হবে। তার জন্য পেঁয়াজ আমরা মাঝারি বা ছোট একটাই ব্যবহার করব 700 গ্রাম মাটনের জন্য। ফ্রাইং প্যানের মধ্যে অ্যাড করে দিলাম সর্ষের তেল বেশ খানিকটা, তবে পুরো তেলটা আমার রান্নার প্রসেসে লাগবে না, খানিকটা আমি এরপরে তুলে রাখবো। হাফ চামচের মতো চিনি দিয়ে পেঁয়াজগুলোকে এখানে হাই হিটে বেরেস্তা করে নেব। চিনিটা দেওয়ার ফলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি একটা লাল হবে আর ক্রিসপিনেস চলে আসবে। তবে এই ঘি ড্রাই রোস্টে সাধারণত গুড় ব্যবহার করা হয়, সামান্য পরিমাণে তেঁতুলের পাল্প ব্যবহার করা হয়, কিন্তু প্রথমে যেহেতু আমি লেবুর রস দিয়ে করেছি তার জন্য অল্প চিনি এখানে ব্যবহার করলাম। পেঁয়াজটা তাড়াতাড়ি একটা অন্য বোলে শিফট করে নিতে হবে, নইলে এখানে ক্যারি ওভার কুকিং হয়ে পেঁয়াজটা পুড়ে যেতে পারে।
ততক্ষণে এখানে হয়ে গেছে আমাদের মাটনটাও। ভালো করে মাটনটা এখানে ছেঁকে নিচ্ছি, তবে এক্ষেত্রে স্টকটা কোনোভাবেই কিন্তু ফেলে দেবো না। গোটা ড্রাই রোস্ট করা সিডসগুলো এখানে বেটে নিলাম। আর বেটে নিচ্ছি বেরেস্তার পেঁয়াজটা, আদা, রসুন আর কাশ্মীরি লঙ্কাগুলো। আবার ফ্রাইং প্যানের মধ্যে অ্যাড করে দিয়েছি 2 টেবিল স্পুন ঘি আর সামান্য সর্ষের তেল। এরপরে বাটা মশলাটাকে দিয়ে ভালো করে বেশ খানিকক্ষণ নাড়াতে থাকতে হবে। তবে খেয়াল রাখতে হবে এই পর্যায়ে তলে যেন কোনোভাবেই লেগে না যায়। বেশ খানিকক্ষণ নাড়ানোর পরে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে, তখন এখানে ঢেলে দিতে হবে সেদ্ধ করে রাখা মাটনটা। মাটনটা দেওয়ার পরে এই গ্রেভির সাথে বেশ খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে একটু নেব। ঢাকা দিয়ে দিলে খানিকক্ষণ পরেই দেখা যাবে তেলটা সাইড থেকে এভাবে ছেড়ে এসছে। এই পর্যায়ে গুঁড়ো করে রাখা মশলাটা 2 টেবিল স্পুন অ্যাড করে দিলাম। এখানে ঢেলে দিলাম মাটনের স্টকটা। এরপরে যতক্ষণ না জলটা শুকিয়ে যায় ততক্ষণ আমরা লো টু মিডিয়ামে ফোটাতে থাকবো। আর যখন হাফ এরকম জলটা টেনে যাবে সেই সময় গ্যাসের ফ্লেমটা লো করে 2 চামচ ফেটানো টক দই আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আরেকবার ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা এখন কিন্তু লোতে রেখে দিয়েছি, কারণ নইলে টক দইটা লাম্পস পড়ে যাবে আর ভালো করে গ্রেভির সাথে কিন্তু মিশবে না। এরপরে বেশ খানিকক্ষণ এভাবে জাল দেওয়ার পরে দেখা যাবে মাটনটা এরকম ড্রাই হয়ে এসছে, তখনই বুঝতে হবে আমাদের রান্নাটা একদম কমপ্লিট। নামানোর আগে গন্ধর জন্য আবার 1 টেবিল স্পুন গুঁড়ো মশলাটা এখানে দিয়ে দিলাম আর কয়েকটা কারি পাতা। মাটনের ড্রাই রোস্ট একদম আমাদের রেডি হয়ে গেছে। যদি এই পর্যায়ে মনে হয় লবণটা টেস্ট করে আরেকটু দেয়া যেতে পারে, যেহেতু গ্রেভিটা শেষের দিকে পুরো শুকনো হয়ে আসে তার জন্য লবণ আমরা প্রথমে কোনোভাবেই বেশি দিয়ে ফেলবো না। মাটনের ড্রাই রোস্ট একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আজকে এটা সার্ভ করছি আমি রুমালি রুটির সাথে, তবে যে কোনো রকমের পরোটা, পাতলা চিলা, রুটি সব কিছুর সাথেই এটা সুন্দরভাবে সার্ভ করা যায়। আর এই শীতে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো এরকম মাটনের ঘি রোস্ট। চাইলে সম্পূর্ণটাই ঘিতে করতে পারো, যেমন আগে বলেছি। আজকের রেসিপিটা কেমন হলো জানাতে ভুলো না। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবার পরের একটা ভিডিও। ততক্ষণ সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। Till then, tata.